কর্মজীবী মানুষের হালচাল। আজকে আপনাদের নিয়ে আসছি মাটি কেটে বিভিন্ন জায়গায় বিক্রির। এটা একটা পেশাও বলতে পারেন আপনারা। দেখেন,
হ্যাঁ,
এটা কেমনে কাটেন? চাগুলো তো দেখা যায় না,
দেখা যায় না, এটা আমি হাতের আন্দাজে কাটিয়ে যাই।
হাতের আন্দাজ কেটে যান। এটা কত বছরের অভিজ্ঞতা আপনার?
এটা আমার বিশ বছরের অভিজ্ঞতা।
মাশাল্লাহ।
কর্মজীবী মানুষের হালচাল। আজকে আপনাদের নিয়ে আসছি মাটি কেটে বিভিন্ন জায়গায় বিক্রির। এটা একটা পেশাও বলতে পারেন আপনারা। দেখেন, হাঁটু সমান পানির মধ্যে মাটি কাটা হচ্ছে। কি সুন্দর নান্দনিক দৃশ্যে একদম একটা চাকা চাকা অবস্থায় এই মাটিগুলো নৌকায় তোলা হচ্ছে। এগুলো এক স্থান থেকে অন্য স্থানে বিক্রির জন্য নিয়ে যাওয়া হবে। এটা হচ্ছে মাটির ব্যবসা। গ্রাম্য ভাষায় এটাকে ভরার মাটিও বলে। দেখেন, মাটিগুলো খুব সুন্দরভাবে কাটা হচ্ছে। একদম অজানা এক মাটির মধ্যে খোন্তা দিয়ে কেটে কেটে এগুলো সুন্দর সারিবদ্ধভাবে সাজিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। বিভিন্ন ভরাটের কাজে এই মাটি ব্যবহার করা হয়। এছাড়া গাছের পরিচর্যার জন্য মাটি ব্যবহার করা হয়। হয়তো কোনো মানুষ মারা গেলে মাটির বিকল্প কিছুই থাকে না। আশেপাশে যখন চারিদিকে পানি থই থই করে, তখন একমাত্র এই ভরার মাটি দিয়েই তাকে দাফন কাফনের ব্যবস্থা করা হয়। এক অভিনব ব্যবসা, ব্যবসা অথবা উপকারও বলতে পারেন। ব্যবসার উদ্দেশ্যে করা হয় না, মানুষের একান্ত নিতান্ত প্রয়োজনেই এই মানুষ মাটি ব্যবহার করে থাকে। যখন দাফনের জন্য সামান্যটুকু মাটির ব্যবস্থা করা হয়, তখন অনেকেই উপকৃত হয় যে এই দাফনের কাজে যখন এই মাটি ব্যবহার করা হয়। এছাড়াও গাছে, গাছের গোড়ায়, ঘরের ঘর তৈরিতে, আরও নানা কাজে।
আচ্ছা, এই যে যে পানির ভিতরে এই যে আপনি চাহাগুলো দেখেন না, এটা কেমনে কাটেন?
হ্যাঁ,
এটা কেমনে কাটেন? চাহাগুলো তো দেখা যায় না,
দেখা যায় না, এটা আমি হাতের আন্দাজে কাটিয়ে যাই।
হাতের আন্দাজ কেটে যান। এটা কত বছরের অভিজ্ঞতা আপনার?
এটা আমার বিশ বছরের অভিজ্ঞতা।
মাশাল্লাহ।